ইসলাম বলছে হচ্ছে যখন আপনি কোনো ভালো কাজে নিয়োগ করবেন নিয়োগ করার সাথে সাথেই আপনার সৃষ্টিকর্তা আল্লাহতালা আপনাকে রিওয়ার্ডস দেওয়া শুরু করবে ধরেন হচ্ছে আমাদের ওইদিকে একটা দরজা আছে একটা জানালা আছে আপনি নিয়োগ করলেন হচ্ছে আমি দরজাটা রাখছি এবং এই জানালাটা রাখছি দিনে যেন আমি পাঁচবার আজান শুনতে পারি তাহলে এইটা তো এমনি আপনাকে রাখতে হইতো রাখতে হইতো না আপনার এই যে বাতাস আলো বাতাস জন্য কিন্তু আপনি নিয়োগ করছেন না আমি দরজা এবং জানা রাখছি যেন পাঁচবার দিনে আমি মসজিদ থেকে মধু আজানের ধ্বনি শুনতে পাই তো এই দরজা এবং জানালা যতদিন থাকবে যতদিন মসজিদ আজান হবে ততদিন আপনি সাওয়াব পাতি থাকবে সোহান আল্লাহ এই কারণে আমরা এখন নিয়োগ করবো আমাদের নিয়োগগুলো যেন অনেক বড় হয় আপনি যখন নিয়োগ করবেন নিয়োগ করার পর থেকে আপনার রিওয়ার্ডস আপনার সব আপনি পাইতে থাকবেন ইনশাআল্লাহ ঠিক আছে এই কারণে আমাদের এই নিয়তে পরিশুদ্ধ থাকা দরকার প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা পৃথিবীতে কয়েকজন মানুষ আছে যারা পুরো পৃথিবীকে নতুনভাবে আলোড়িত করেছিল এর মধ্যে একজন হচ্ছে তুরস্কের নাজিমুদ্দিন এরবাকান আপনারা কি ওনার নাম শুনেছেন মানে একজন মানুষ চাইলে যে একটা নেশনকে অনেক উঁচুতে নিয়ে যেতে পারে এরকম কয়েকজন মানুষের এক্সাম্পল আমি আপনাদেরকে দিব এর মধ্যে একজন হচ্ছে উদ্দিন এরবাকান তুরস্কের এই উদ্দিন এরবাকান তিনি তুরস্কের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে মিডল ইস্ট টেকনোলজিক্যাল ইউনিভার্সিটিতে এবং ওখানে পড়াশোনা করার পরে তিনি তার সায়েন্স টেকনোলজিতে তিনি এত বেশি এক্সপার্ট হয়েছিল পরবর্তীতে তিনি এমন এমন কিছু আবিষ্কার নিয়ে এসেছিল এমন কিছু ইঞ্জিনিয়ার আবিষ্কার করেছিল উনিশশো পঞ্চাশ পঞ্চান্ন সালের দিকে যার মাধ্যমে পুরো পৃথিবী আলোড়িত হয়েছিল পুরো পৃথিবী তুরস্কের এই ইনোভেশন দেখে তার অবাক হয়ে গিয়েছিল এবং তুরস্কের রাষ্ট্রে এই নাজিম উদ্দিন এরবাকানের উপর ভিত্তি করে পরবর্তীতে আজকের যে তুরস্ক আজকের যে এরদোয়ানকে দেখতে পান আজকে যে তুরস্কের যে সায়েন্স টেকনোলজিতে ডেভেলপ করা আজকে যে তুরস্কের ইকোনমিতে ডেভেলপ করা এবং তুরস্কে মুসলিম বিশ্বগুলোতে নেতৃত্ব দেওয়া এই সব কিছু উদ্দিন এরবাকানের হাত ধরে তৈরি হয়েছে তো এই কারণে আমাদের এই বাংলাদেশটাকে যদি আমরা উচ্চ আসনে নিয়ে যেতে চাই তাহলে আমাদের এরকম নাজিমুদ্দিন এরবাকানদের মতো আমাদের এরকম বিজ্ঞানীদের দরকার বিংশ শতাব্দীতে একজন মানুষ পুরো দুনিয়া আলোচিত করেছিল এর মধ্যে ওনার নাম হচ্ছে একজন ইমাম হাসানুল বান্না ইমাম হাসানুল বান্না মাত্র বাইশ বছর বয়সী ওনাল মুসলিমের নামে একটা প্ল্যাটফর্ম করেছিল এবং এই প্ল্যাটফর্মের মাধ্যমে পুরো পৃথিবী পুরো মুসলিম বিশ্ব মিডল ইস্ট আফ্রিকা অনেক বেশি আলোড়িত হয়েছিল তো সে কারণে এই ইমাম হাসানুল বান্না সাইয়েদ কুতুব নাজিম উদ্দিন এরবাকান বদ্ুজাম সাইদ নুরসি এই ধরনের সাহিত্যিক বুদ্ধিজীবী বিজ্ঞানী আমরা যারা এখানে কৃষি শিক্ষার্থী আছি আমাদের মধ্যে থেকে হইতে হবে আমরা যদি এরকম হইতে পারি তাহলে আমাদের যে আকাঙ্ক্ষা আমাদের যে স্বপ্নের বাংলাদেশ সেই স্বপ্নের বাংলাদেশ বিনিময় করা সম্ভব আমি আপনাদেরকে কয়েকটা অনুরোধ করবো আমরা যারা কৃষি শিক্ষার্থীরা আছি আমরা যদি সফল হতে চাই আমাদের কয়েকটি বিষয় সবসময় মাথায় রাখতে হবে আমাদের মন থেকে বিশ্বাস করতে হবে যে আমরা পারবো বি পজিটিভ মন থেকে বিশ্বাস করতে হবে যে আমি পারবো এখানে আপনারা যারা আছেন আজকে যারা এসএসসি দাখিল পরীক্ষায় আপনারা ভালো রেজাল্ট করেছেন এ প্লাস পেয়েছেন সামনে আপনাদের অনেক লম্বা জার্নি সামনে আপনাদের ইন্টারমিডিয়েট পরীক্ষা এরপর হচ্ছে বিশ্ববিদ্যালয় যুদ্ধ তারপর চাকরি কিন্তু বিশ্বাস করতে হবে যে এখানে আপনারা যারা আছেন না এখানকার আপনারাই আগামীতে ঢাকা বিশ্ববিদ্যালয় বোয়েড মেডিকেল সহ বাংলাদেশের বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোতে ভালো একটা সাবজেক্ট আপনি ভর্তি হবেন এখানে মন থেকে বলছে কে কে একটু হাত তুলতে দেখি যে বোয়েডে এই যে ভয় পাচ্ছে আপনারা যদি এখন থেকে ভয় পান আপনারা এই গোল্ডেন এ প্লাস পেয়েছেন এ প্লাস পেয়েছেন আপনারা যদি ভয় পান তাহলে কেমন হবে এটা দুই হাত একসাথে তোলেন মন থেকে যদি বলে আপনাদের প্রত্যেকের পক্ষে বাংলাদেশে বড় বড় প্রতিষ্ঠান করতে পাওয়া সম্ভব ইনশাল আল্লাহ তালা এই হাতগুলোকে কবর করে নিক আল্লাহ দুই নম্বর হচ্ছে এই যে সফল হওয়া সফল হওয়ার জন্য আমাদের অনেক বেশি গ্র্যাটফুল হতে হবে যেটা আমাদের বক্তারা অনেক বেশি বলেছেন বিগ গ্র্যাটফুল টু আলমাইটিস্টু বাহানা হওয়া তালা আমাদের সৃষ্টিকর্তার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ হইতে হবে আমরা যদি মুসলমান হই আমাদের আল্লাহর প্রতি অনেক বেশি কৃতজ্ঞ হতে হবে আল্লাহর কাছে আমাদেরকে বলতে হবে মাঝক্ত নামাজ আমাদের কাছে বলতে হবে এবং যদি পারি মাঝে মধ্যে একটু নফল ইবাদত করা শেয়ারের সাথে কিয় আমুল লাইল করা তাহা যদি নামাজে কি আল্লাহর কাছে বলা আল্লাহ তালা কোরআন নামতে বলেছেন ইয়া আল্লাহ দিন মানুষ তো আইনও বিশবের সালা দিন আল্লাহ মাসিন আল্লাহ তালা বলছেন হে বিশ্বাসীরা তোমরা সালাত এবং সবরের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো নিশ্চয়ই আল্লাহ তালা সাথে সাথেই আছেন এবং সবসময় দোয়া সবসময় দোয়া এবং জিকিরের মধ্যে থাকা আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাহলে এত বেশি দিবেন আপনি চিন্তাও করতে পারবেন না এর পাশাপাশি আমাদের গ্র্যান্ড বল হইতে হবে আমাদের পিতা মাতার প্রতি আমাদের আব্বা আম্মার মন থেকে দোয়া সেমন কাজ করতে হবে আমাদের আব্বা আম্মা উফ বলে এই ধরনের কোনো কাজ করা যাবে না আমরা অনেক ক্ষেত্রে ভুলে যাই আমাদের আব্বা আম্মার স্যাক্রিফাইসের কথা দেখেন আমাদের আব্বা আম্মা এত আমাদের পেছনে সময় দেয় কখনো আমাদের কোনো ধরনের চাওয়া পাওয়া তারা অতৃপ্তি রাখে না খেয়াল করবেন আমাদের আব্বা আমার কলার গুলো ছেড়ে যায় শার্টের কলার ছেড়ে যায় জুতা ছেড়ে যায় কিন্তু তাদের সেই শার্ট চেঞ্জ করে না তাদের জুতা পরিবর্তন করে না তাদের ডিভাইস পরিবর্তন করে না কিন্তু আপনার আমার কোনো ধরনের অপূর্ণতা তারা রাখে না তো আব্বা আম্মার মন থেকে দোয়া সেই ধরনের কাজ করতে হবে আব্বা আম্মা যদি মন থেকে দোয়া করে তাহলে এই পৃথিবীতে এমন কেউ নাই আপনাকে দমায় রাখতে পারবে আমরা কি পারবো ইনশাল্লাহ আমাদের আব্বা আমার মন থেকে দোয়া সেমন কাজ করার ইনশাআল্লাহ এবং এর পাশাপাশি আমাদের যারা পাড়া প্রতিবেশী আছে আমাদের যারা আত্মীয় স্বজন আছে তাদের মন থেকে আসে এমন কাজ করতে হবে তাদের প্রতি অনেক কৃতজ্ঞ হইতে হবে আমাদের বন্ধু বান্ধব যদি কেউ একটু অসুস্থ হয় তাদের একটু খুশখবর নিতে হবে এই ধরনের ছোট ছোট কাজ সেটা আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে আল্লাহ অনেক মর্যাদা আসন আসীন করবে এর পাশাপাশি আপনাদের কি হইতে হবে কনসিস্ট্যান্ট বি কনসিস্ট্যান্ট আমরা অনেক ক্ষেত্রে যে এখন এ প্লাস গোল্ডেন প্লাস মনে করি যে আমরা অনেক কিছু করে ফেলছি কিন্তু ভাই এই যে আপনার লাইফের নতুন একটা জার্নি শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ একটা সফল হয়েছে আর অনেকগুলো স্টেজ আছে সেই স্টেজগুলোকে সফল হওয়ার জন্য আপনাদের জীবনের এই কনসিস্টেন্সি থাকতে হবে পড়াশোনার একটা রুটিন থাকতে হবে এবং সেই জায়গায় আমি আপনাদেরকে অনুরোধ করব এটা আমি সব জায়গায় বলি ইসলামী ছাত্র অসাধারণ একটা আমরা রিপোর্ট সিস্টেম ডেভেলপ করেছি ইসলামী ছাত্র শিবিরের রিপোর্টটা দেখছেন কে একটু হাত এখানে আমাদের আপুদের জন্য আছে এবং ভাইদের জন্য নিশ্চয় আছে এই রিপোর্ট সিস্টেমটা যদি আপনি রাখতে পারেন আপনার সেলফ ডেভেলপমেন্ট ইন্ডেক্সটা ক্রমাগত ঊর্ধ্বমুখী হবে আমাদের এই রিপোর্টটা চব্বিশ ঘন্টার হিসাব আপনি রাখতে পারবেন আপনার রেগুলার কোরআন পড়তে হবে আপনার যারা মুসলমান আছে হাদিস পড়তে হবে যদি অন্য ধর্মাবলম্বী হন আপনার ধর্মের যে রীতিনীতি আছে সেটা আপনাকে করতে হবে এর পাশাপাশি আপনাকে রেগুলার পড়াশোনা করতে হবে আপনাকে আমরা যারা মুসলমান আছে পাঁচকদের নামাজ পড়া এর পাশাপাশি হচ্ছে কিছু সামাজিক কাজ করা পত্রপত্রিকা পড়া চর্চা করা এবং সবার শেষে আত্মসমালোচনা আপনি সারাদিনে একটু চিন্তা করা আমার যেই যে যে কাজ সেই কাজগুলো আমি করেছি কিনা আমার কোনো জায়গায় গ্যাপ হয়েছে কিনা এবং এই আপনার কাজ ফলো আপ করার জন্য আমাদের অনেক মেন্টর আছে দায়িত্বশীল আছে যারা আপনাকে মেন্টরিং করবে আপনার কাজের ফলো আপ করবে আপনাকে পরামর্শ দেবে তো এই রিপোর্টটা আমি আপনাদেরকে সবাইকে রাখার অনুরোধ করবো আপনার এই লাইফের কনসিস্টেন্সি আপনার যে সফলতা সেদিকে যদি আপনি চাইতে চান অবশ্যই আমাদের এই রিপোর্টটা আপনারা রাখবেন এবং এই রিপোর্ট আরেকটা অংশ হচ্ছে আপনাকে সাহিত্য অধ্যয়ন করতে হবে এই সাহিত্য অধ্যয়নের মতো কি হবে আপনার নলেজের এক্সপ্লোরেশন হবে আপনার কম্প্রিহেন্সিভ নলেজ তৈরি হবে অনেক ক্ষেত্রে যেটা হয় আমরা আমাদের যে ভোকিস নলেজগুলো আছে প্রতিগত জীবের বিদ্যা সেটা কিন্তু আমাদের নলেজের জন্য সাফিসিয়েন্ট না তো এই যে আপনাকে ডাইভার্সিফাইড নলেজ কম্প্রিহেন্সিভ নলেজ দেশ দুনিয়া সম্পর্কে জানা সমাজনীতি সম্পর্কে জানা রাষ্ট্রনীতি সম্পর্কে জানা অর্থনীতি সম্পর্কে জানা পুরো দুনিয়া সম্পর্কে জানা এই জানার জন্য আমাদের অসাধারণ একটা সিলেবাস সিস্টেম আছে বই আছে তো সেগুলো যদি আপনি অধ্যয়ন করেন তাহলে আপনি দেখবেন আপনার একটা ডাইভার্সিফাইড আপনার একটা হোলিস্টিক নলেজ আপনার মধ্যে তৈরি হবে তো আমি আপনাদেরকে আপনার কনসিস্টেন্সি আপনার সফলতার জন্য আমাদের হচ্ছে অসাধারণ রিপোর্ট এবং এই রিপোর্টটা আপনাদেরকে সংগ্রহ করার অনুরোধ করবো এবং আমাদের ম্যান্টর যারা আছে দায়িত্বশীল যারা আছে তাদের সাথে আপনাদেরকে কানেক্ট করার কানেক্ট হওয়ার চেষ্টা করব অনুরোধ করুন যত তথ যে বিষয়টা বলবো বি হাম্বল সফলতা যেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিনয়ী হইতে হবে অনেক ক্ষেত্রে যেটা হয় আমরা যারা সম্ভ্রান্ত পরিবার থেকে আসছি আমরা যারা ঢাকায় পড়াশোনা করতেছি ভালো কলেজে চান্স পাবো অহংকার চলে আসে বিশ্বাস করেন এই অহংকার আপনার পতনের কারণ হবে অহংকারে হওয়া যাবে না আপনি যত উপরে যাবেন তত আপনি বিনয়ী হবেন এই বিনয়টা আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে আমরা পৃথিবীতে যত সফল মানুষদেরকে দেখতে পাই যত এক্সপার্ট লোকদেরকে পাই তারা অনেক বেশি বিনয়ী সে কারণে বিনয়ী হইতে হবে কোনোভাবে অহংকার উদ্যমে আচরণ করা যাবে না সর্বশেষ যে বিষয়টা বলবো বি অনেক বেশি আশাবাদী হইতে হবে হতাশাবাদী হলে চলবে না স্বপ্ন দেখতে হবে স্বপ্ন দেখতে হবে ইমাম গাজ্লির মতো একজন সফি হওয়ার জন্য একজন ইতিহাসবিদ হওয়ার জন্য স্বপ্ন দেখতে হবে সিনার মতো একজন ডাক্তার হওয়ার জন্য স্বপ্ন দেখতে হবে সৈয়দ আবুল আলা মদুদির মতো একজন জন্য স্বপ্ন দেখতে হবে শহীদ একজন ছাত্রনেতা হওয়ার জন্য এই ধরনের যদি আমরা স্বপ্ন দেখতে পারি তাহলে দেখবেন যে আল্লাহ তালা আপনাদেরকে অনেক উঁচুতে নিয়ে যাবে ইনশাল্লাহ তো আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া করছি আপনারা যে নতুন জানি শুরু করছেন সেই জানিতে আল্লাহ তালা আপনাদের যোগ্যতা আপনাদের পজ্ঞা আরও বাড়িয়ে দিক আপনাদেরকে নিরাপত্তার চাদর আবৃত করে রাখুক এবং আমরা যারা আছি আমরা সবাই মিলে যেন আগামী বাংলাদেশ বিনির্মাণ করতে পারি জুলাইয়ের যে শহীদদের আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার আলোকে বৈষম্যহীন ইনসাভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করতে পারি এবং আমরা সকলে যেন আমাদের আব্বা আম্মার চব্বিশ তলকারি সন্তান হতে পারে আল্লাহ পাক সন্তাল আমাদেরকে সেই অভিজ্ঞ দান করুক আসসালামু আলাইকুম অরহাম আবারকাত